আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমি এখন আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব সেটি হলো প্রো ট্যাব 69। জাওয়াদ অ্যাগ্রো সায়েন্স সবসময় কাজ করে কিছু অথেন্টিক প্রোডাক্ট নিয়ে এবং কিছু ইনোভেটিভ প্রোডাক্ট নিয়ে। এই প্রোডাক্টটিও একটি ইনোভেটিভ প্রোডাক্ট। এই প্রোডাক্টের ভেতরে এটা প্রো ট্যাব 69, মাত্র 6টা ট্যাবলেট এই প্রোবায়োটিকের ভেতরে এই প্যাকেটের ভেতরে আছে। এটা ওয়াটার এবং সয়েল প্রোবায়োটিক্স। প্রতি একরে মাত্র 6টা ট্যাবলেট ফেলে দিলেই কাজ শেষ। এবং এই প্রোবায়োটিকটা টক্সিক গ্যাস রিমুভ করতে সক্ষম, ওয়াটার কোয়ালিটি ম্যানেজমেন্ট করতে সক্ষম, অ্যান্টিবায়োটিক ফ্রি ফার্মিং যাকে বলে, অ্যান্টিবায়োটিক ফ্রি ফার্মিং করতে আপনারা এই প্রোবায়োটিকটা ব্যবহার করতে পারেন। এবং পাশাপাশি সকল ধরনের ব্যাড ব্যাকটেরিয়া এবং ব্যাড ভাইরাস এবং ব্যাড ফাঙ্গাসকে নিয়ন্ত্রণ করতে সক্ষম আমাদের এই প্রো ট্যাব 69। খুবই খুবই চমৎকার একটি প্রোবায়োটিক। আমি আশা করি আপনারা আমাদের এই প্রোবায়োটিকটা ব্যবহার করবেন। এটি ইনোভেটিভ একটা product, first time in Bangladesh, মাইজির একটা প্রোডাক্ট, জাপানের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা জাওয়াদ অ্যাগ্রো সায়েন্স মার্কেট করছে। আশা করি আপনারা এই প্রোডাক্টটা সবাই ব্যবহার করবেন। কাটি দাও।